কোনো ক্লাবও নয়, এটাকে স্টেট বলে। আর স্টেটের পরিচালনার দায়িত্বে আপনি আছেন, মানে আপনার কাছে পাবলিক ট্রাস্ট আছে। যে বিশ্বাস আপনাকে দিয়েছে, যে বিশ্বাস মানুষ রেখেছে আপনার উপরে 5টা বছরের জন্যে, এই 5টা বছর আপনার উপরে এই যে বিশ্বাস রেখেছে, এই বিশ্বাস আপনাকে পালন করতে হবে সংবিধানের নিরিখে। তাহলে সংবিধান যদি আপনাকে পারমিট না করে যে আপনি এই টাকা খরচ করতে পারেন না, সরকারি টাকা, সাধারণ মানুষের টাকা আপনি কোনো ধর্মীয় কাজে ব্যয় করতে পারেন না, সেই টাকা আপনি প্রত্যেক বছর যখনই আমরা আদালতে আসি তখনই কোনো না কোনো একটা বাহানা দেখানো হয়। কখনো বলা হয় কোভিডের জন্যে, কখনো বলা হয় ট্রাফিক ম্যানেজমেন্টের জন্যে, হ্যাঁ, প্রত্যেক বছর নতুন নতুন একটা কারণ দেখানো হয়। হ্যাঁ, আর এই খরচের যে হিসাব হাইকোর্ট দিতে বলেছিল, অডিট করে হাইকোর্টে হলফনামা দাখিল করতে বলেছিল, তা আজ অবধি ফাইল হয়নি। ফলে আদালত যদি প্রোঅ্যাক্টিভ রোল নেয় তাহলে বন্ধ করা যাবে। হ্যাঁ, কারণ এই টাকা এইরকমভাবে খরচ করা যায় না। অন্যায় হচ্ছে, চরম অন্যায় হচ্ছে, সাধারণ মানুষের সঙ্গে হচ্ছে, পশ্চিমবঙ্গবাসীর সঙ্গে হচ্ছে।